সৌরকলঙ্ক হল সূর্যের পৃষ্ঠে দৃশ্যমান কিছু কালো দাগ। এই দাগগুলো সূর্যের বাকি অংশের তুলনায় ঠান্ডা হয়, ফলে অন্ধকার দেখায়। যদিও সৌরকলঙ্কগুলো ঠান্ডা, তবুও এরা এখনও অত্যন্ত উষ্ণ, প্রায় তিন হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। সূর্যের ভেতরে প্রচণ্ড চৌম্বকীয় শক্তি থাকে, যা কখনো কখনো সূর্যের পৃষ্ঠে বেরিয়ে আসে। এই চৌম্বকীয় শক্তি সূর্যের পৃষ্ঠে সৌরকলঙ্ক তৈরি করে। সাধারণত এই কলঙ্কগুলো কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত টিকে থাকতে পারে। সৌরকলঙ্ক নিয়ে বিজ্ঞানীরা অনেক গবেষণা করেন, কারণ এরা সূর্যের চৌম্বকীয় কার্যকলাপের প্রমাণ দেয়। যখন সৌরকলঙ্কের সংখ্যা বেশি থাকে, তখন সূর্য বেশি সক্রিয় থাকে। এই সময় সূর্য থেকে প্রচুর সৌরঝড় বা সৌর বিকিরণ নির্গত হতে পারে, যা পৃথিবীর ওপর প্রভাব ফেলতে পারে। যেমন স্যাটেলাইট যোগাযোগে ব্যাঘাত ঘটতে পারে বা বিদ্যুৎ সরবরাহে সমস্যা হতে পারে। সৌরকলঙ্ক সূর্যের একটি প্রাকৃতিক বৈশিষ্ট্য, যা আমাদের সূর্যের কার্যকলাপ বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র সূর্যের পৃষ্ঠের এক ধরনের অস্থিরতা, তবে এর প্রভাব আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ।